আসসালামু আলাইকুম, একটু উপকার করতে পারবেন? লিচু কোথায় পাওয়া যায় নাটোরে? আমি আপনাকে টাকা দিব, আপনি কষ্ট করে একটু নিয়ে এসে দিতে পারবেন? আমার খুবই উপকার হইতো। তো এক রিক্সা চালককে লিচু কিনতে পাঠাইলাম 1000 টাকা দিয়ে। না না, আমি চিনি না।
ওকে তো আপনি চিনেন না? না মনে হয় না যে ওর বাসা আশেপাশে, তাই না? একটা কাজ করি, টাকা আমরা অর্ধেক অর্ধেক করে নিয়ে নিই, আপনি 500 রাখেন।
কথা হইল।
তো কি না, একটা কাজ করি, ওই তো লিচুর দাম জানে না, ওকে নিয়ে যায় 100 লিচু দিয়ে দিই, দিয়ে মনে বলবেন 100 লিচুর দাম 1000 টাকা।
কত?
1000 টাকা নিল না চাচা? 1000 টাকা
হ্যাঁ,
500 500।
বাড়ি গতি না গতি ওকে মায়ের এটি ফাটা আলাদা।
পুলিশ আছে, আমি পুলিশ ডেকে নিয়ে আসতেছি। রিক্সা টিক্সা সব আটকায় দেবো এখানে, আজকে বিচার হবে, তারপরে যাবেন। ধরেন, দাঁড়ান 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 দাঁড়ান। আসসালামু আলাইকুম, একটু উপকার করতে পারবেন?
ওয়ালাইকুম।
এ ভাই, আপনি কিছু মনে করেন না কথা, মানে আমার বাসা এখানে না, বুঝছেন, কিছু চিনিও না।
হ্যাঁ শিওর, বলেন বলেন। না না না, আমার বাসা এখানে, সমস্যা
2 দিনের জন্য নাটোরে আসছি ঘুরতে। হ্যাঁ, এখন লিচু কোথায় পাওয়া যায় নাটোরে?
লেসু স্টেশন বাজারে না আছে নাকি?
হ্যাঁ, স্টেশন বাজারে। এটা কোন দিকে?
এইদিকে যাওয়া লাগবে,
এদিকে। তো আমি আপনাকে টাকা দিব, আপনি কষ্ট করে একটু নিয়ে এসে দিতে পারবেন? আমার খুবই উপকার হইতো। মানে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না এত পরিমাণে আমার উপকার হবে, কারণ আমি মানে কাউকে পাইতাছি না যে এরকম আমি বলবো টাকা দিব, এরকম কাউকে পাইতাছি না, বুঝছেন? আমি আপনাকে টাকা দিয়ে আপনি নিয়ে এসে দেন একটু কষ্ট করে। উনি কোথায় যাবে? আপনি কোথায় যাবেন?
বাজারে যাবো।
কোন বাজারে? আপনি ভাই একটু ওনার সাথে স্টেশন বাজার, আপনার কাজে স্টেশন বাজারে হবে না? হইলে আপনি একটু যান না ওনার সাথে, আমার লিচুটা উনি আয়না দিক।
আচ্ছা চলেন, আপনি আমাকে ইয়ে করেন, এখানে নামাই দিন, আমি ওখান থেকে একটা রিক্সা নিয়ে নেবো, সমস্যা নেই, যেহেতু ভাই বিপদে পড়ছে।
এই যে 1000 টাকা আমি আপনাকে দিলাম, হ্যাঁ, এটা দিয়ে লিচু কিনে আনবেন।
ওনার কাছে দেন।
ওনাকে তো আমি চিনি না,
না না, আপনি আবার কিনে ওনাকে এখানে এসে দিয়ে যান, আমি তো আর আসবো না, আমি তো ব্যাক করবো না।
আমাকে দিয়ে যাবেন, আপনি আমাকে দিয়ে যাবেন, আমি আপনাকে ভাড়া দিব তো।
লেসুর বাজার বাবা আমি তো জানি না এখন কত কি।
আপনি হচ্ছে বেশি নেবেন না, 50টা নেবেন না কতগুলো নেবেন?
আপনার কয়জন মানুষ বাসাতে?
50টা নিলেই তো হবে।
আপনার বাসাতে মানুষ কয়জন? 100টা নিলেই হবে, 100টা নিলেই তো হবে।
হ্যাঁ,
তাহলে আপনি 100টা নিচু নিন, যেটা দাম নেবেন নিবে, সমস্যা নাই তো। আপনি হচ্ছে নিয়ে যাবেন, নিয়ে আসবেন, আমি এখানে দাঁড়ায় থাকবো আপনার জন্য।
নেন নেন নেন, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমি কিছু চিনি না, নেন ধরেন, আমি কিছু চিনি না তো এই জন্য নেন, এই যে নেন।
আপনি এখানে দাঁড়ান, আমাকে নামাই দিয়ে তারপর আবার আপনাকে দিয়ে যাবেন নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
ওনার কাছে দেন, ওনার কাছে।
ওনাকে আমি চিনি না, ওনাকে কেন দিব? আপনার রিক্সাওয়ালা, আপনাকে চিনি, আপনাকে ভাড়া দিব।
আমি তো আর আসবো না।
ওনাকে তো আমি, উনি আর আসবে না। নেন,
আরে বাবা,
ঠিক আছে, রেখে দেন, আমি এখানে আছি, আপনি আসেন, আমি যতক্ষণ লাগে আমি আছি।
আমার কাছে দিলেও সমস্যা না, আমি লিচু কিনে হয়তো দিয়ে দিব।
হ্যাঁ, আপনার আশায় আমি থাকলাম, ঠিক আছে? যান, আপনি 100 লিচু নিয়ে চলে আসবেন, ঠিক আছে? যান, আসসালামু আলাইকুম। ভাই দেখে শুনে নিয়ে। তো আমরা চাচাকে পাঠাইলাম 1000 টাকা দিয়ে লিচু কিনতে। আমরা দেখবো যে আসলে চাচা আমাদের লিচুটা ঠিকঠাকভাবে কিনে দেয় কিনা। আমার ফ্রেন্ড ওইখানে আছে, তো ওরও কিছু কাজ আছে যেটা আপনি লাস্টে বুঝতে পারবেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে ওর কি কাজ। ভিডিওতে কিন্তু ওরও কাজ আছে। তো চাচা আসলে কতটুকু সৎ ব্যক্তি এটার প্রমাণ করার জন্যই মূলত আজকের এই ভিডিওটা আমাদের করা। যার সততা পরীক্ষা, কেউ হচ্ছে খারাপভাবে নেবেন না, আমরা জাস্ট সততার পরীক্ষা করতেছি এতটুকুই। মজা করার ছলে হোক আর যেভাবেই হোক আমরা করতেছি মানুষকে। আর ইনশাল্লাহ আমরা যার সাথে এই কাজগুলা করি তাদের আল্লাহর রহমতে আমরা তাদেরকে হচ্ছে অল্প কিছু সাহায্য করারও চেষ্টা করি। সো আমাদেরকে সবাই সাপোর্ট করবেন আর যতটুকু পারেন। তো দেখি আমরা আসলে চাচা আসে নাকি টাকা নিয়ে পালাই যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
আপনাকে কি চাকরি জীবনে বাবা?
চাকরি না, আমি হচ্ছে নাটোর, এটা নাটোর না, নাটোর আমি নতুন আসছি, আমার বাসা হচ্ছে রাজশাহীতে।
হ্যাঁ,
হ্যাঁ, তো নাটোর আসছি, আইসা লিচু খাইতে মন চাইলো, তো এক রিক্সা চালককে লিচু কিনতে পাঠাইলাম 1000 টাকা দিয়ে।
ও
উনি মানে পাঠাইয়া এখানে বসে আছি, উনি আসছে না, তো তাই দাঁড়ায় আছে।
রিক্সাওয়ালাকে চেনেন আপনি?
না না, আমি চিনি না, ওনাকে টাকা দিয়ে আমি পাঠাই দিছি 1000 টাকা দিয়ে।
এই তো হচ্ছে সমস্যা, আপনি বাড়ি ঘর চেনেন না, হয়তো পরিচয় নেই, কাকে দিলেন এখন কোন দিক চলে যাবে কিনা।
না আসবে, উনি মুরব্বী মানুষ তো, দেখে মনে হচ্ছে যে আসবে, এটা হয়তো বা সময় লাগতে পারে। উনি বললো স্টেশন বাজারের সামনে না কোথায় যেন স্টেশন বাজার আছে না,
স্টেশন বাজার তো এখানে না, আরো আগে। তো আপনি তো মোটর সাইকেলে গেলেই হয়।
আমি তো চিনি না, আমি চিনি না বলে যাই না। আর আমি ভালো লিচু বুঝি না যে।
আপনার বাড়ি, আপনার বাসা কোন?
আমার বাসা রাজশাহী, রাজশাহীতে।
রাজশাহীতে বাসা। এই।
চাচার বাসা কোথায়?
আচ্ছা।
ওকে তো আপনি চিনেন না? না,
না বাবা,
আর ও মনে হয় না যে ওর বাসা আশেপাশে, তাই না চাচা?
হ্যাঁ,
ওর মনে হয় না তোর বাসা আশেপাশে।
কি করেছি
একটা কাজ করি, টাকা আমরা অর্ধেক অর্ধেক করে নিয়ে নি।
না বাবা,
কেন? ও তো মানে ওখানে দাঁড়ায় আছে, সমস্যা নাই তো। আপনি 500 নেন, আমি 500 রাখি।
না বাবা,
কেন?
মানুষের এত দাম আছে না বাপ।
না না আমি বলি কাকা, ওর সাথে তো আমাদের আর দেখা হবে না, বুঝেন নি? ওর বাসা কোথায় না কোথায়, পাগল ছাগল, একটা অপরিচিত লোককে 1000 টাকা দিয়ে দিচ্ছে। কি বলছেন? একটা কাজ করি, 500 500 করে নিয়ে নি, আপনি এপার দিয়ে চলে যান, আমি এপার দিয়ে চলে যাই, আমার বাসায় সামনে। কাকা 500 500 করে দুজন নিয়ে নি, আপনি চলে যান, আমিও চলে যাই।
হ্যাঁ আরে বাবা লেচু নিতে বললো যে।
আরে লিচু নিতে বললে ওখানে আছে, আমরা যাবো না ওখানে আর। কি বলেছেন? হ্যাঁ কাকা কি বলেছেন?
হ্যাঁ বাপুরে মানুষকে তো খারাপ বলবি নি,
খারাপ কেমনে বলবে, ওর সাথে তো আমাদের আর দেখাই হবে না কাকা, ওর সাথে তো দেখাই হবে না। 1000 টাকা লাইন নিয়ে চলে যাই। দেন আপনি আমাকে 500 দেন, আপনি 500 রাখেন।
তুমি নিয়ে যাও বাবা,
হ্যাঁ
টাকা তুমি নিয়ে যাও।
আপনি 500 নেন, আমি 500 লি। কেন আপনার কি টাকার দরকার নাই কাকা?
হ্যাঁ
আপনার কি টাকার দরকার নাই?
বাবুরে একজনের দিল জিনিস নিতে, না নিয়ে যা দিলে কি করবি নি?
আরে কি বলবে, আমাদের তো দেখা হবে না কারোর সাথে। আপনি এবার দিলে আপনি বাড়ি চলে যান, আমার মনে আমি চলে যাই, উনি ওখানে দাঁড়ায় থাক, এক আধ ঘন্টা দাঁড়ায় থেকে চলে যাবে। পাগল ছাগল বুঝেন, 1000 টাকা দিয়ে দিচ্ছে। আপনি 500 রাখেন, আমাকে 500 দেন। কাকা দাঁড়ান দাঁড়ায়, আপনি 500 নেন, আমাকে 500 দেন।
হ্যাঁ
সামনে যান, সামনে রোদ এখানে। কি বলেছেন, নেবেন?
নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
আপনি 500 রাখেন, আমাকে 500 দেন। হ্যাঁ হ্যাঁ আমার দাঁড়ান দাঁড়ান, আমার কথা আপনি বুঝতে পারেননি, আপনি একটু ভেবে দেখেন।
এখানে নামবে? লো বাবা নিয়ে যাও।
আপনি 500 রাখেন, লেন লেন, আপনি 500 রাখেন, লেন।
না বাপ,
কেউ না এখানে, কেউ তো দেখেন না। আপনি 500 লে চলে যান, আমি 500 লি। কি বলেছেন?
না না বাপ, লো
লেন আপনি লেন, আপনি 500 রাখেন।
কথা হইল,
তো কি আছে, ওর সাথে আর কোনোদিন দেখা হবে? আমার দিক তাকান, আমার দুজনে দেখা হবে ওর সাথে আর কোনোদিন?
হইতেও পারে, আল্লাহ কোনোদিন দেখা করতেও পারে।
জীবনেও দেখা হবে না। ওই পাগল ছাগল, ওর বাসা মনে হয় রাজশাহীতে, ওটি আসে 1000 টাকা মানুষকে দিচ্ছে, ওর মধ্যে পাগল আছে।
নিয়ে শুনলিতে বললো।
লিচু নিতে বললে আপনি বাড়িতে লিয়ে যায় খানগা, বাড়িতে লিয়ে যান, আপনি 500 নেন, আমি 500 লি।
কি করছেন
তুমি নিয়ে যাও বাবা।
আপনি? আপনি 500, আপনার অর্ধেক আমার অর্ধেক, কি বলছেন? না একটা কাজ করি, ওই তো লিচুর দাম জানে না, ওকলে যায় 100 লিচু দিয়ে দিই, দিয়ে মনে করেন বলবেন 100 লিচুর দাম 1000 টাকা।
না তা বলা যায়,
আপনি নেন নেন, চলেন দেখে আপনার কাছে রাখেন, চলেন লিচু কিনি আগে, চলেন। বলা যায় না মানে আজকে পাগল বানাবো, যা বলার আমি বলবো দরকার হলে, চলেন। আপনি যা বলবেন খালি যে 100 লিচুর দাম বাবা 1000 টাকায় লিচে, লিচুর বাজার অনেক বেশি, ঠিক আছে কাকা?
তাই বলা যায়।
তাই বলা যাবে, আপনি খালি বলবেন বাকি দাম দিচ্ছি। আপনি যেহেতু মনে করছেন যে অন্যায় হবে ওর কাছে না গেলে, তা আমরা ন্যায় করে খাই, বুঝেননি? 100 লিচু লিয়ে যা দিয়ে বলবো 1000 টাকা দাম, ঠিক আছে? চলেন, যা বলবেন যে 1000 টাকা দাম। চাচা লিচু তো কিনলাম কত দিয়ে? 140 টাকা লিচু, বুঝছেন?
হ্যাঁ
আপনি যা ডিরেক্ট বলবেন 1000 টাকা দাম, হ্যাঁ
তাই বলা যায়।
ডাইরেক্ট বলবেন, তারপর আমি দেখিচ্ছি। আরে ওই কিছু জানে না, বড় লোকের বেটা, বুঝেননি?
না না বাবা, মিথ্যা কথা বলা যায়।
আপনি যা বলবেন 1000 টাকা দাম, তারপর আমি দেখিচ্ছি। আমি তো আছি আপনার সাথে। লিচু সেই লিচু, এই যে দেখেন 1000 টাকার মতোই লিচু, ঠিক না? আর দাম দেখছেন 300-400 টাকা, মানে সহজ আছে।
চাচা ছায়াতে আসেন, ছায়াতে। আপনাকে নামাই দেয়নি?
একসাথে যা লিচু কিনলাম, চাচা তো একলা কিনতে পারবে না।
কতগুলা কিনছেন? আপনি আসছেন লিচু নিয়ে?
লিচুর দাম বেশি ভাই, দাম বেশি।
হ্যাঁ, কত?
1000 টাকা নিল না চাচা? 1000 টাকা তো নিল,
হ্যাঁ হ্যাঁ
1000 টাকা নিছে?
এসু না না 1000 টাকা।
হ্যাঁ, ক টাকা নিছে? উনি যে বলতেছে 1000 টাকা নিছে,
হ্যাঁ
উনি যে বলতেছে 1000 টাকা নিছে, ক টাকা নিছে?
না না, কত ঘুরে দিল?
1000 টাকাই তো নিল।
লিচুর দাম তো অনেক বেশি,
কয় টাকা পিস নিচু?
বাবা আমি তো ওগুলো বুঝি না।
হ্যাঁ, আপনি কিনেন নাই লিচু?
লিচুর দাম অনেক বেশি।
ওই ভাইয়ে কিনছে
দুজনে কিনলাম,
তো আপনি ওকে দিয়েছেন কেন? উনি কে? আপনি কিনেছেন কেন? কয় টাকা নিছে ভাই?
1000 টাকা নিচে, 1000 টাকা নিল না।
আপনি পাগল পাইছেন? 1000 টাকা নেয় 100 লিচুর দাম?
চলেন চলেন
এই দাঁড়ান, কয় টাকা নিছে?
চলেন।
1000 টাকা নেয় নাই তো মনে হয়।
আচ্ছা যা দিছে ওটা আপনার ভাড়া, চলেন। 2 4 20 টাকা যেটা ব্যাগ দিছে ওটা আপনার ভাড়া, চলেন। লিচুর দাম অনেক বেশি,
20 টাকা ব্যাগ দিছে।
না বাবা,
আপনার ভাড়া কত?
চলেন চলেন কাকা চলেন, দেরি হয়ে যাচ্ছে।
কয় টাকা নিছে বল? আপনি তো জানেন, আপনি কিনেন নাই,
না আমি গাড়ির কাছে ছিলাম তো, গাড়ি রাখার জায়গা নেই তো।
উনি কিনছে।
পরে এসে আমি কিনে দিছি
তো আপনি কিনছেন, কয় টাকা নিছে লিচুর দাম সত্যি করে বলেন তো?
1000 টাকা নিচে, আর হচ্ছে 20-30 টাকা মেবি ফেরত দিছিল, ওটা চাচাকে দিয়ে দিছি আমি।
আপনাকে দিয়ে দিছে?
বলছেন না কেন আপনাকে দিলাম না,
হ্যাঁ দিছে
কয় টাকা দিছে আপনাকে?
ওটা ভাড়া।
আপনাকে কয় টাকা দিছে? এইটুকু লিচুর দাম কি 1000 টাকা হয় আপনি বলেন?
ভাই লিচুর দাম অনেক বেশি, আপনি একটু যাচাই করবেন, যে আপনি যা একটু যাচাই করবেন।
এটি কয়টা আছে? 20টা না 25টা?
আপনার বাসা কোথায়?
তো
আপনার বাসা কোথায়? না 50টা আছে, 51 পিস আছে বলছে।
51 পিস আছে।
হ্যাঁ ওখান থেকে দুইটা টেস্ট করার জন্য দিছিল, এখান থেকে দিছে, তার মানে আপনি 49টা লিচু পাইছেন।
তো 49টা লিচু যদি কয় টাকা করে হলে 1000 টাকা হইতেছে, তো আপনি একটু হিসাব করে দেখেন তো।
ভাই আপনি একটু যা খোঁজ নিন, আপনি আপনার বাসা কোথায় আপনি একটু খোঁজ নিন, লিচুর বাজার অনেক হাই, তারপরে পাওয়া যাচ্ছে না।
আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি না, আমি চাচার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে আপনি বলেন।
চাচাকে আমি তো টাকা দিয়েছি, চাচা বুঝবে এটা। আপনি হচ্ছে 1000 টাকা নিছে,
বাবা, 1000 টাকা কিনলে চলিছে
এখানে কি 1000টা লিচু আছে বলেন তো আপনি?
তাই
হ্যাঁ, 50টা লিচু যদি কয়টা 20 টাকা পিস একটা লিচু, 10 টাকা 15 টাকা পিস, 1000 টাকা হয়ে যাবে। টাকা কার কাছে? আপনার কাছে না ওনার কাছে?
আমার কাছে
আপনি টাকা দিতেছেন না কেন?
টাকা দিব না,
আপনি যে বলতেছেন যে টাকা দিতেছেন না, 1000 টাকাই বলে নিছে,
না আমার কাছে আছে যে।
আপনার কাছে আছে, আপনি দিচ্ছেন না যে?
হ্যাঁ
কিনেছে কেটা লিচু?
ওই মানে আমার থেকে টাকা নিয়ে কিনেছে।
এসে টাকা আবার আপনাকে দিছে। তো আপনি হচ্ছে টাকা নিয়ে আনার কি এরকম কোনো?
না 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 বাবা ওই রকম না, আমি টাকা নিব না, আপনার টাকা আমি নিব।
তাহলে আপনি এতক্ষণ পকেটে রেখেছেন, আমি যে আপনাকে বলতেছি যে 1000 লিচু 1000 টাকা দাম নিয়েছে না কত নিয়েছে, আপনি তো কিছুই বলতেছেন না।
আর ওই ভাই কিনেছে।
উনি কি আপনাকে মানা টানা করছে নাকি বলতে গেল কিছু?
না না কিছু বলিনি,
হ্যাঁ, তাহলে আপনি বলতেছেন না যে আপনাকে তো টাকা দিয়েছে, তার মানে তো 1000 টাকা নেয় না, তাই না? তাহলে আপনার কাছে টাকা যে আছে আপনি তো বলবেন আমাকে, তাই না? বলতে হবে না আপনাকে?
বলবো তো।
তো বলছেন না যে?
আপনাকে তো আমার বলতে হবে, আমাকে তো বলতে হবে যে বাবা 1000 টাকা নেয় না, লিচুর দাম এত নিয়েছে, তুমি এই টাকাটা ব্যাক নাও। আপনি তো কোনো কিছু বলতেছেন না।
শুনেন, হুদায় এগুলা গেঞ্জাম, আপনি বললাম আমরা যাবো না, ওর বাসা কোথায় না কোথায় কি করবে না গেলে।
যাবে না বলতে বুঝলাম না,
না রে বাবা, তাই করা যায়?
যান যান যান
মানে উনি কি বলছে আপনাকে? শুনেন, আপনার বাসা এখানে হোক আর যেখানেই হোক, আপনি যে ফাইজলাম মার্কা কথা বলতেছেন যে যাব না, আপনি নাটোরের কোন জায়গাতে পলায় থাকবেন?
যান যান যান, আপনি যান, যান যান
নাটোরের কোন জায়গাতে আপনি পলায় থাকবেন? বড় মরদ এসে গেছেন নাকি আপনি? হ্যাঁ, রিক্সা টিক্সা সব আটকায় দেবো এখানে, আজকে বিচার হবে, তারপরে যাবেন।
চাচা যান, আপনি যান।
ধরেন, ধরেন লিচু, রিক্সা ঘুরান, এখানে ঘুরান, এখানে পুলিশ আছে, আমি পুলিশ এখানে এসেছি, রিক্সা আটকায় দেবো।
এই ভাই কিসের পিছনে?
আচ্ছা শোনেন, আমার কাল গেল বাবা মারা, আমার মাথা ঠিক নেই, বুঝলেন? আমার এই করা এই ঘরে বাপ, আমার বাবা কাল মারা গেল।
আপনার বাবা কালকে মারা গেছে, তো উনি যে এই কথা বলতেছে ওনার বাসা কোথায়?
হ্যাঁ,
উনি আপনার ভাতিজা না চাচা না ভাইস্তা না কে?
না আমার কেউ না,
তাহলে উনি এই কথা বলতেছে, আপনি কোনো প্রতিবাদ করতেছেন না কেন? উনি বলতেছে যে আমরা যদি না যাই কি করতে পারবে?
শুনেন ভাই, ওটা না, আমি বলি ওটা না, ওটা না।
এই নাটোর শহরে কোথায় পলা থাকবো? ওর বাসায় যাও, ওকে ধরে নিয়ে আসবো।
আমার মাথা কাম করিস না বাবা রে, তাই আমার আব্বা মারা গেল।
শুনে খুবই কষ্ট লাগলো আমার যে কালকে আপনার আব্বু মারা গেছে। কিন্তু দেখেন উনি এই কথা বললো কেন? আর আপনি আমাকে বলবেন না যে আপনি হচ্ছে লিচুটা নিয়ে আসছেন, আপনার কাছে টাকা আছে, এটা তো আপনি আমাকে বলবেন, তাই না?
বলবো বাবা, বলবো তো, আমার মানে দিল ছাড়া গেছে।
এখন আপনি তো, আপনাকে উনি নিয়ে চলে যেতে বলছিল টাকা, সত্যি কথা বলেন, আপনাকে উনি টাকা নিয়ে চলে যেতে বলছিল?
বলছিল, আমি বললাম যে না, লিচু নিয়ে যাওয়া লাগবে, মানুষের টাকা নিলে মানুষের টাকা নিয়ে চলে যাওয়া যাবে।
হ্যাঁ, তারপরে
তারপরে লিচু কিনে নিয়ে আসলাম।
উনি আপনাকে বলছিল, তো আপনি চলে যাননি কেন? আমি তো ধরতে পারতাম না আপনাকে গেলে।
না বাপ, আপনি ধরতে না পারলে কি হবে, একজনের কাছে ধরা খাইতে হবে।
মানে উনি আপনাকে বলছে যে আপনি এত এত টাকার লোভ আপনার, যে আপনার বলতে হবে যে টাকা নিয়ে চলে যাবেন। চাচাকে কি আপনি মনে করছেন যে আপনার মতো চামার যে আপনি বলবেন আর চাচা টাকা নিয়ে চলে যাবে? চাচা, এই লিচুটা আমি আপনাকে গিফট হিসেবে দিলাম, উপহার। হ্যাঁ, এটা আমি আপনাকে উপহার, না না আমি নিব না, আপনাকে আমি উপহার দিলাম।
আপনি নিয়ে যান,
আপনার ভাড়া কত? চাচাকে ভাড়া দিয়েছেন আপনি? আপনি তো ভাড়া দেওয়ার মতো মনে হয় আপনার কাছে টাকা নাই, কি দিবেন?
আমার বাবা
টাকা আছে?
আপনি লিচু নিয়ে যান বাবা।
আমি আপনাকে লিচুটা দিলাম, খুশি হয়ে দিলাম, আপনি খাবেন। লিচু খাইছেন এবছরে? খান নাই কেন?
পয়সার অভাবের বাবু, আমরা গরিব মানুষ কিনতে পারি?
গরিব মানুষ তাই।
কেবল বাজারে দাম।
এই লিচু এখন নিয়ে যা খাইতে পারবেন তো নাকি?
হ্যাঁ, আপনি যদি দেন তাহলে আমি খাইতে পারবো।
না, আমি আপনাকে দিলাম, আপনাকে খুশি হয়ে দিলাম। আর এই 100 টাকা আমি আপনাকে ভাড়া দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
আর একটা কথা বলবো, মন খারাপ করবেন না কিছু।
হ্যাঁ।
ওনাকে চিনেন
আপনাকে বললাম যে টাকাটা নিয়ে চলে যাই, 1000 টাকা টাকা আপনি 500 নিতেন, আমি 500 নিলাম।
না রে বাবা,
তো?
আমি পরে বললাম না, আর বাড়ি গতি না গতি আগে মেরে এটি ফাটা আলা দেবো।
এটা করলেও তো পারতেন, 500 500
না রে বাবা রে
আচ্ছা, আমার উপরে দাপট দেখাচ্ছে, দুজনে 500 1000 টাকা পেতাম।
নিবেনই না। শোনেন চাচা, ও মেনলি খুব বেদব, ও আমার বন্ধু কিন্তু বেদব।
বাবা শোনো,
আমরা জাস্ট আপনাকে, আমরা দুজন মিলে আপনাকে জাস্ট একটু পরীক্ষা করে দেখছি যে আসলে আপনার মধ্যে সততা কতটুকু। যদি খারাপ মানুষ হইতো তাহলে তো ওই সাই দিতেন, দিয়ে 500 ওকে দিতেন, 500 কোনোভাবে রাজি না।
না না, আমি অনেকবার বলছি চাচা কোনোভাবেই রাজি হয়নি, কোনোভাবেই না, নিবেই না টাকা, নেয়নি।
না মানে আপনাকে অনেকবার বলছে, তারপর আপনি
হ্যাঁ
প্রচুর প্রচুর
নেন না।
প্রচুর বলেছে।
এটা কিন্তু আমি বলেছি শিখাই দিতে।
পকেটে ঢুকাও দিছি, তারপরেও টাকা নেয়নি। চাচা আসলে অনেক ভালো মানুষ।
বাহ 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 চাচা, আপনাকে জড়ায় না ধরলে শান্তি পাচ্ছি না। এই যে সততা আপনার ভিতরে, এই যে একটা মানে এত একটা ভালো সততা, আপনি টাকার লোভ করলেন না, আমার কাছে আসলেন, যে আমানতটা আপনাকে আমি দিয়েছি এটা খেয়ানত করলেন না, এটা ইনশাল্লাহ আপনি হচ্ছে উপরে এটার প্রতিদান পাবেন। এই যে একটা ভালো কাজ করছেন, উনিকে ওকে কিন্তু আমি সব শিখাই দিয়েছি যেভাবে চাচাকে বলবা তো নেয় কিনা।
হ্যাঁ,
আমরা আসলে আপনাকে পরীক্ষা করছি, কিছু মনে করলেন?
না বাবা না, মনে করবো কে।
ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আর কি বলবো, আপনার আব্বু সত্যিই মারা গেছে না গত, এটার জন্য মানে খুবই কষ্ট লাগতেছে।
হ্যাঁ সত্যি মারা গেছে।
ঠিক আছে চাচা, মানে কি বলবো, মানুষ অনেক, ওইখানে একজনকে বললাম আমি এই কথা যে আমি একজন চাচাকে, রিক্সাওয়ালা চাচাকে 1000 টাকা দিয়ে হচ্ছে পাঠাইলাম, উনি আমার উপরে একদম ইয়ে হয়ে গেছে, তুমি এটা কি কাজ করছো, তুমি তো ভুল কাজ করছো, জীবনেও আসবে না, আসে নাকি, এরকম বলতেছে আমার।
আচ্ছা বাবা,
মানে উনি বিশ্বাসই করতে পারতেছে না যে আসলে আপনি আসবেন, কারণ আপনাকে তো আমি চিনি না, চিনা জানা লাগে না, লাগে হচ্ছে সততা, লাগে হচ্ছে আল্লাহর ভয়, তাই না? আল্লাহর ভয় থাকলে কোটি টাকা দিলেও আপনি ফিরে আসবেন।
ঠিক আছে চাচা,
অনেক কিছু।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা বাবা,
আমি দোয়া করি আপনার রিজিকে বৃদ্ধি হোক, রিজিক আল্লাহ বাড়ায় দিক। লিচুটা খাবেন,
লেচুটা কেমন হইলো আপনার জন্য আনলাম।
দুইটা লিচু নিব এখান থেকে,
লেন লেন লেন, দুইটা না আপনি।
শুনে আপনি একটা কাজ করবেন, এই নিচুটা একদিন একটু রাখা লাগবে। দেখলেন তো অনেক ঘুরে ঘুরে কিনলাম, একটু কাঁচা আছে দুই একটা, ওগুলো দুই একদিন পরে খাবেন।
হ্যাঁ হ্যাঁ লেন কাকা লেন,
দুইটা নি? হ্যাঁ, না না না, দুইটা, দুইটা,
দুইটা না আপনি জয়টা লাগে লেন।
না না না, আপনি বাসায় নিয়ে যায় খাবেন।
বেশি খাবো না আমরা।
চাচি আছে?
আসে
আচ্ছা, আপনি আর চাচি দুজনেই খাবেন। ওটা কাঁচা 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 কাঁচা।
এই লাল লিখে লেন,
ঠিক আছে,
ঠিক আছে।
আরো লেন, আরো না না না।
না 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 না, আপনাকে এটা দিলাম, আপনি খাবেন, বছরকার জিনিস আপনি খান। ঠিক আছে, যান তাহলে, সালামু আলাইকুম।
আচ্ছা বাবা।